সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানায় ফতুল্লা রেল স্টেশনের অত্যন্ত একটি আবাসিক এলাকায় একটি বাড়ির সন্ধান নিয়ে আসলাম। বাড়িটি নির্মিত হচ্ছে 5 শতাংশ জমির উপর। বাড়িটি রয়েছে পাঁচতলা ফাউন্ডেশনের, বর্তমানে 4.5 কাঠা কমপ্লিট, 4.5 তলা কমপ্লিট করা আছে। ভবিষ্যতে আরেক ফ্লোর আপনি বাড়াইতে পারেন। বাড়িটির সামনে রয়েছে 14 ফিট চওড়া রাস্তা, যার কারণে গাড়ি চলাচল যাতায়াত খুব সহজেই করতে পারেন। সম্পূর্ণ গাড়ি যাতায়াত করার একটি রাস্তা। আর বন্ধুরা, এই বাড়ি থেকে বর্তমানে প্রতি মাসে ভাড়া আসে 1,30,000 টাকা। বাড়িটির প্রতিটি ফ্লোরে সুন্দরভাবে প্ল্যান করা, আলো বাতাস রুমের ভিতরে ভরপুর আসে চতুর সাইড দিয়ে। বাড়ির ভিতরে 10 ডাবল গ্যাস আছে। সবচেয়ে বড় সুবিধা হলো 10 ডাবল গ্যাস সহ একটা বাড়ি পাওয়া বহুত টাফ ব্যাপার। তো আপনারা চাইলে এই বাড়িটি নিতে পারেন, সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে। তো আমি ভিডিও ডেসক্রিপশনে আপনাদের এই ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি ফোন দিয়ে সরজমিনে এসে বাড়িটা দেখে বাড়িটা নিতে পারেন। তো আমি এখন রুমের ভিতরে ঢুকে আপনার সম্পূর্ণ রুমটা একে একে দেখাচ্ছি। 3 ইউনিটের একটা বাড়ি, তিনটা ইউনিট, একটা ইউনিট, একটা ইউনিট, একটা ইউনিট, 3 ইউনিটের একটা বাড়ি। হলো নিচতলায় 3 ইউনিটের একটা বাড়ি।
ভিডিও করবো।
ফ্ল্যাটটি একটু দেখুন আর কি।
আসসালামু আলাইকুম।
সবটি ফ্ল্যাট কি একই সিস্টেমে?
হ্যাঁ, ভিন্ন, তিনটা তিন রকম।
তিনটা তিন রকম না? ঢোকার সাথে সাথে রুমটা
যান, সমস্যা নেই।
যাই। এটা বাথরুম না?
আসসালামু আলাইকুম ভাইজান। হ্যাঁ, আজকে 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 জানাবো ভাইজান, আজকে আজকে মুখটা করছি, ইনশাআল্লাহ জানাবো ভাইজান।
যেই তো খালাম্মা। এটা হলো কিচেন রুম,
না না, আজকে জানাবো, এই 11টার মধ্যে জানাবো, 11টা 11:30 মধ্যে জানাবো।
এটা হলো একটা রুম,
জি জি জি, আজকে জানাবো ভাইজান।
এটা হলো বারান্দা।
এ হলো আর একটা রুম, ভিতরে তো আর রুম নাই না?
ওই পাশে তিনটে,
ওই ফ্ল্যাটে তিনটা, মানে এই ফ্ল্যাটে দুইটা, ফ্ল্যাট তো তিনটা।
উপরেও তিনটে। হ্যাঁ,
ঠিক আছে।
তিনটে।
ছাদের উপরে হলো ছাদের উপরের ভিউটা। যে হলো রেল লাইন, ওই হলো rail station, ফতুল্লা rail station. এই হলো রেল লাইন, এখান থেকে রেল যাতায়াত করে নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ। আর ওই হলো স্টেশনটা, এই যে এই বিল্ডিংটার পরে স্টেশন, এই যে কাজ করতেছে বিল্ডিংটার পরে স্টেশন।